তারপরে শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। আমরা কিন্তু একজন নেতার কথায় যার যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকুন, বাঁশের লাঠি নাকি, আমরা তো প্রস্তুত ছিলাম, কিন্তু উনি কেন গ্রেপ্তার হওয়ার আগে আমাদের কিছু বললেন না? কেন তার আশেপাশের নেতারা কিছু বললেন না? সবাই আত্মরক্ষার্থে নিরাপদ পথ খুঁজতে থাকলেন, দীর্ঘ পথ অতিক্রম করে সীমান্ত অতিক্রম করলেন। জিয়াউর রহমান কিন্তু একদিনের জন্য সীমান্ত অতিক্রম করেন নাই, তিনি বাংলাদেশের অভ্যন্তরে থেকেই যুদ্ধ করেছেন। এই ঘোষণা তো জিয়াউর রহমান দেওয়ার কথা না, এটা রাজনীতিবিদরা দিবে নাকি? কিন্তু রাজনীতিবিদরা যে কাজটা করতে পারল না, জিয়াউর রহমান সেনা ছাউনি থেকে তিনি সেই ঘোষণা দিলেন। মানুষের অন্তরের কথা, মানুষের আকাঙ্ক্ষার কথার সাথে তার কথা একাকার হয়ে গেল। সেই কারণে তো ইতিহাসের প্রেক্ষাপটে জিয়াউর রহমান একজন অনন্য ব্যক্তি। জিয়ার তুলনা কারোর সাথে হয় না, কারোর সাথে তুলনা করে জিয়াউর রহমানকে বড় করার প্রয়োজন দেখা দেয় না, কারণ জিয়ার তুলনা জিয়া নিজে। সে কারণে জিয়াউর রহমান কখনো কিন্তু দেশের জন্য কি করছেন তিনি কিন্তু নিজের মুখে কোনো কিছু দাবি করে যান নাই। অন্যান্য রাজনৈতিক দল নবীন প্রবীণ যারা ছিল, ভুলক্রমে তিনি কখনো কারো সমালোচনা করেন নাই। তিনি একটা প্রেক্ষাপটের মধ্য দিয়ে জনগণের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্রীয় দায়িত্বে আসেন, ক্ষমতা আসেন না। এখন যারা আছে তারা ক্ষমতা আসে, তারা দেশের দায়িত্বে নাই। জিয়াউর রহমান দেশের মালিক মনে করতেন না নিজেকে, জিয়াউর রহমান দেশের মানুষের সেবক মনে করতেন। সেই কারণে তিনি ঘুরে ঘুরে দুঃখী কাঙ্গাল সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন। তিনি ক্ষেতের আইল দিয়ে হেঁটেছেন, কৃষকদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। তিনি শিল্প কারখানায় ঘুরে ঘুরে শ্রমিকদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি একটি অপবাদ তলাবিহীন ঝুড়ি, তার থেকে তিনি অর্থনীতির একটি মজবুত ভিত্তি স্থাপন করেছেন। তিনি বিদেশি শক্তিগুলির সাথে যারা আমাদেরকে স্বীকৃতি দেয় নাই, মধ্যপ্রাচ্যের দেশগুলি, আমেরিকা, চীন, তিনি আমেরিকা, চীন, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে এমনকি পাকিস্তানের কেউ স্বীকৃতি আদায় করেছেন বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ।